সেই বিএনপি যদি উঠে দাঁড়ায় পুলিশ লাগবে না, মিলিটারি লাগবে না। বিএনপির অনেক ক্ষতি হয়েছে। কিভাবে যাবেন এটি ঠিক করেন, এই কথাটা লেখে কিভাবে যাবেন ঠিক করেন। তার মানে ডক্টর ইউনূস একটা ভালো নির্বাচনের ব্যবস্থা করে যদি আপনি ফিরতে পারেন আপনার কর্মস্থলে, আপনার বাড়িতে, আপনার নিজের জায়গায়, তাহলে এটা সম্মান। আমি ডক্টর ইউনূস সাহেবকে পছন্দ করি এই জন্য, দেশে বিশেষে তার একটা সুনাম আছে, তার হাত থেকে একটি ভালো কাজ হবে, এই যে প্রত্যাশার জায়গা বললেন তার ভিতরে অন্যতম হচ্ছে তার হাত দিয়ে আমরা একটা ভালো নির্বাচন করতে চাই। এই নির্বাচনের জন্য বিএনপি আগাগোড়া সমর্থন দিচ্ছে। তিনি বলেছেন অতি সম্প্রতি বক্তৃতায় ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদের ইলেকশন হবে, এই নির্দেশনা তিনি নির্বাচন কমিশনকে দিয়েছেন। নির্বাচন কমিশন যদিও তার আগে থেকে প্রস্তুতি শুরু করেছেন, প্রধান নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যে আমাদের জানিয়েছে। এখন কথা হচ্ছে কেউ কেউ এই নির্বাচন যাতে না হয়, কেউ কেউ বলেই ফেলেছে তাদের দাবি অনুযায়ী পদক্ষেপ না নিলে নির্বাচন তারা প্রতিহত করবে। এই নির্বাচন না হলে দেশ একটা অনিশ্চিত গন্তব্যের দিকে যাবে। নির্বাচিত সরকার না থাকলে যে কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে হয়, একটি অন্তর্বর্তীকালীন সরকার ওই সিদ্ধান্ত নিতে পারে না। বিএনপি একমাত্র দল এখন, অন্য অনেক দল আছে, কিন্তু বিএনপি একমাত্র দল যার একেবারে প্রান্তিক পর্যায়ে, সেই বর্ডার পর্যন্ত আমাদের সাগরে, বন্দরে, নদী নালায় যেখানে দশ জন লোক থাকবে সেখানে এই কমপক্ষে ছয় থেকে সাত জন হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ ছিল, পালিয়েছে। সেই বিএনপি যদি উঠে দাঁড়ায় পুলিশ লাগবে না, মিলিটারি লাগবে না, দেশকে রক্ষা করার জন্য তারা একটি সব থেকে বড় শক্তি হিসাবে সমালোচনা করছে না। শুধু এতটুকু বলছি, একাত্তরে যে ভুলটা আপনারা করেছেন তার সংশোধনের একটি পথ আছে সামনে, যদিও এখনো পর্যন্ত আপনারা ক্ষমা চাননি। ক্ষমাটা চান আর নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে অতীতের ভুলটা কিছু হলেও মোচন হওয়ার সম্ভাবনা দেখা দেবে। আর যদি নির্বাচনের নামে, এই প্রতিরোধের নামে রাস্তায় নামার চিন্তা করেন, তাহলে পরে আপনাদের ভুল দ্বিগুণ হিসেবে দেখা দেবে। এক সময় আন্দোলনের স্বার্থে, সংগ্রামের স্বার্থে, লড়াইয়ের স্বার্থে আপনাদেরকে বিএনপির মতো দল সমর্থন দিয়েছিল, পাশে রেখেছিল। কিছুটা হলেও আপনাদের সেই সময় গণমানুষের কাছাকাছি হওয়ার সুযোগ পেয়েছে। বিএনপির অনেক ক্ষতি হয়েছে ভাবমূর্তিগত দিক থেকে। কেউ প্রত্যাশা করেনি যে একটি স্বাধীনতা ঘোষকের দল, মুক্তিযুদ্ধের নির্মাণকারী দল, বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক সরকার বা দল এইরকম একটি গণধিকৃত দলকে পাশে রাখে রেখেছিল জাতীয় সরকার, গণতান্ত্রিক লড়াইয়ের প্রশ্ন। সেটি আপনারা মনে রাখলে ভালো হবে।
আপনাদের জন্যে, দেশের জন্যে, মানুষের জন্য। সেটি কিভাবে খনন, আসুন আমরা সবাই মিলে এই সরকার যে উদ্যোগটা নিচ্ছে সেই নির্বাচনকে আমরা সাফল্যমণ্ডিত করি এবং এই সাফল্যের মধ্য দিয়ে যে সরকার আসবে, আমরা মনে করি সেই সরকার এই দেশের স্বাধীনতা এবং গণতন্ত্র, সার্বভৌমত্ব, মানুষের অধিকার এটা রক্ষা করতে পারবে।